আচ্ছা, তামোদরে কই দাঁড়ান দাঁড়ান তারা বছর ধরে আমি ডাক্তার কিন্তু ইনজেকশন আসলো আর কি। ইনজেকশনটা এখানে যে পুশ করার পরে ইনজেকশনটা প্রথমত আমরা দেখছি না, আমি পুশ করার পরে আমি ভাইয়ালটা যখন ফালাইছে তখন হাতে লইয়া দিই দুই হাজার পঁচিশের মার্চে এটা এক্সপায়ার্ড হয়ে গেছে। ঠিক আছে, যে ওর শরীর এখন ঠিক আছে, ডাক্তারেরও ফোন করছি। এইটাই এই বিষয়টা আর কি। তারা এতটা কেয়ারলেস কিভাবে
কেয়ারলেস। আচ্ছা, যে যিনি পুশ করছেন ওনার কোনো এসব কোর্স করা আছে কি?
এটা আমি জানি না। এখানে স্টাফই, দোকানের স্টাফই তারা সব। এটা আমি বলতে পারতাম না, দোকানের মালিক পেশেন্টের নাম রূপিতা দেব।
পেশেন্টের নাম কি? এখন আপনারা কি আইনের কোনো নিচ্ছে?
না, আইনের পদক্ষেপ বলতে আগে আমার পেশেন্ট সুস্থ থাকুক আগে দেখি, ডাক্তারের সঙ্গে যোগাযোগ করছি, শরীরটা একটু খারাপই এখন, ফার্দার দেখি কি করতে পারি। অভিযোগ এটাই, তারা আজকে সাধারণত এক মাস একটা এক্সপায়ার্ড মেডিসিন ঘরে থাকা মানে স্টকে থাকা বিশাল ব্যাপার, সেই জায়গাতে চার মাস একটা মেডিসিন এক্সপায়ার্ড হয়েছে, তারা কিভাবে এটা টলারেট করলো ব্যাপারটা।
তাও এবং সেন্সিটিভ ওষুধ একটা।
হ্যাঁ হ্যাঁ, তাও এটা সেন্সিটিভ ইস্যু। এটাই
কর্তৃপক্ষের কি নেওয়া হয়েছে?
আমি থানাতেও কমপ্লেন করছি, প্রশাসন যে ব্যবস্থা নিব আমার জানা নাই, তো প্রসিজার কি আছে।
পুলিশ এসছিল কি?
পুলিশ আসেনি, আসবে বলেছে।
আপনার নামটা যদি বলুন।
আমার নাম সৌরভ দে, মিসেসের নাম রূপিতা দেব,
আপনার মিসেসের নাম? বাড়িটা?
বাড়ি মৎস্যগুনে।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।